এখন আপনারা দেখুন সরাসরি আপনার মেশিন থেকে, হ্যাঁ, ক্রিম সেপারেটর মেশিন দিয়ে ক্রিম এবং দুধ সেপারেট করা। এই যে ভিউয়ার্স দেখতেছেন আপনার এই অংশটা, মানে এই ড্রেনটা দিয়ে আসতেছে দুধ, আর এই অংশটা দিয়ে আসতেছে আপনার ক্রিম। আর
পুরো
হ্যাঁ, এটা কি পুরো ঘি?
ভিউয়ার্স, আমি এখন আছি আপনার নড়াইলের কালিয়ার গাজীর হাটে আপনার ইন্ডিয়ান পরশ
হালকা একটা জাল দিলি পুরো ঘি হয়ে যাচ্ছে।
এ ভাই, তোর কি পছন্দ?
কোম্পানির মেশিন নিয়ে, যেটি হচ্ছে আপনার ক্রিম সেপারেটর মেশিন, আপনার
আমার ভাই, তোর কি পছন্দ হয়েছে মেশিন?
তো লাভ আছে।
combine combine cream separator machine.
আমার ভাই বলিছে কি যে ষাট ষাট কেজি আপনার ষাট কেজি ক্রিম বাঙ্গাইলে আপনার মেশিন যাব দিয়ে যাবে, এটা আল্লাহ ভরসা, এটা সত্যি কথা।
Viewers, আমি আছি এখন আপনার নড়াইলের কালিয়ার গাজীরহাট এলাকায়, গাড়ি গাজীরহাট বাজারে বাবলু ভাইয়ের মিষ্টির দোকানে আমাদের এই মেশিনটি নিয়ে আসছেন। আর ইনি হচ্ছেন বাবলু ভাই। বাবলু ভাইয়ের সাথে আমি পরে কথা বলবো। এখন আপনারা দেখুন সরাসরি আপনার মেশিন থেকে, হ্যাঁ, ক্রিম সেপারেটর মেশিন দিয়ে ক্রিম এবং দুধ সেপারেট করা। এই যে ভিউয়ার্স দেখতেছেন আপনার এই অংশটা, মানে এই ড্রেনটা দিয়ে আসতেছে দুধ, আর এই অংশটা দিয়ে আসতেছে আপনার ক্রিম। আর এখানে ক্রিমটা মনে হয় আপনাদের একটু কম আসছে, সেটা হচ্ছে এখানে দুধের ফ্লোটা আপনার কম দেয়া। যখন দুধের ফ্লোটা বাড়াই দিবেন আপনার ক্রিমের ফ্লোটাও বেড়ে যাবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার দুধের মধ্যে যদি ফ্যাট ভালো থাকে ক্রিমের পরিমাণ আরো বেশি আসবে। এটা আর আপনারা চেষ্টা করবেন যখন আপনার গাভী থেকে দুধ দোয়ানো একদম নতুন তাজা দুধটা দিয়ে ক্রিম সেপারেট করার জন্য, তাইলে আপনাদের যতটুকু আপনার আসানো তার চেয়ে বেশি ক্রিম আসবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স,
আর আমি দুধ সরাসরি এখানে রয়েছি, সমস্যা নাই।
আর এই যে এখানে আছে ভাই, আপনি দুধ ডেলিভারি দেন না?
হ্যাঁ হ্যাঁ, আমি আমার নাম জামাল শেখ, মোহাম্মদ জামাল শেখ।
আচ্ছা, ভাইয়ের নামটা বলেন একটু। যেমন কোথা থেকে বলছেন আপনি?
আমি গাজীঘাট থেকে বলছি।
গাজীরহাট থেকে বলছেন। আর জামাল শেখ ভাই, আপনি যে মেশিনটা এখন সেট করছেন এটা কি কঠিন কিছু?
না না, হ্যাঁ পারবো না,
পারবেন? এটা সমস্যা আছে কোনো? আচ্ছা, আর যে দুধ যে ভাঙতেছেন ক্রিম কি আসতেছে?
হ্যাঁ আসতেছে।
আর যে বাবলু ভাই, বাবলু ভাই আমার এখান থেকে মেশিনটি নিয়ে আসছিলেন, বাবলু ভাইকে সহায়তা করছিলেন আরেক ভাই, এদিকে আসেন।
হ্যাঁ, টুটুল ভাই আমার, আমার টুটুল ভাই, ওই লোকই সব।
হ্যাঁ, টুটুল ভাই। যাই হোক ভিউয়ার্স, আমি তোর নামটা খেয়াল করি না, টুটুল ভাই একটু এদিকে আসেন।
হ্যাঁ হ্যাঁ, টুটুল ভাই উনি হচ্ছেন আমাদের প্রধান।
হ্যাঁ, টুটুল ভাই আমার সাথে আপনার অনলাইনে যোগাযোগ করছিলেন।
হ্যাঁ
টুটুল ভাই কিভাবে যোগাযোগ করছিলেন একটু বলবেন আপনি?
আমি প্রথমে ইউটিউবে ঢুকি, ইউটিউবে ঢুকে আমি এই ক্রিম কাটা মেশিন খুঁজতে থাকি এবং গুগলে সার্চ দিই, পরে ইউটিউবে ঢুকে তখন এই মেশিনটা আমার ইন্ডিয়ান মেশিনটা, এই মেশিনটা পছন্দ হয়। পছন্দ হওয়ার পরে আমি বাইরে বলি যে ভাই এরকম একটা মেশিন আছে, তো এই মেশিনটা আনলে কেমন হয়? তখন ভাই বললো যে হ্যাঁ মেশিনটা আনলে ভালো হয়। তখন আমি ভাইয়ের সাথে যোগাযোগ করে আমরা অনলাইনে অর্ডার দিই। অর্ডার দেওয়ার পরে দেখতেছি এখন আমরা ক্রিম কাটতেছি।
আপনি ভাইজান কত টাকা অ্যাডভান্স করছিলেন?
আমি পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করি।
আচ্ছা, ওই টাকা কি এখন মাইর গেছে?
না না, টাকা মাই জানি, আমরা মেশিনটা বুঝে পাই।
আচ্ছা, মেশিনের যেমন দেখছিলেন ইউটিউবে মেশিনটা কি তেমন আছে?
হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে যেরকম দেখেছি সেরকমই আছে।
আর মেশিনটা কি ইনটেক পাইছেন? ইনটেক অবস্থায় পাইছেন?
হ্যাঁ, ইনটেক ইনটেক অবস্থায় পাইছি।
আচ্ছা, এখন আমি যাব কার কাছে? বাবলু ভাইয়ের কাছে। তো মেশিনটি নিয়ে আসছেন বাবলু ভাই, আর নড়াইলের কালিয়ার গাজীর হাট বাজারে বাবলু ভাইয়ের একটা মিষ্টির দোকান আছে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই, মিষ্টির দোকানটার নাম বলেন।
গাজীরহাট বাজার মিষ্টির দোকান, বুঝছেন?
আপনার মিষ্টির দোকানের নামটা কি?
বাবলু, হ্যাঁ বাবলু ভাই বললে
বাবলু ভাই মিস্টার ভাই,
আর যাই হোক ভিউয়ার্স, বাবলু ভাইকে সবাই এক নামে চিনে, বাবলু ভাইয়ের মিষ্টির দোকান গাজীরহাট বাজার, যেটা আপনার কালিয়ার নড়াইল জেলায় অবস্থিত। নড়াইল জেলার কালিয়ার এবং গাজীরহাট বাজারে অবস্থিত বাবলু ভাইয়ের মিষ্টির দোকান। তো আপনারা যারা এই এলাকায় আছেন বা নড়াইলের আছেন, তারা বাবলু ভাইয়ের দোকানে এসে মেশিনও দেখে যেতে পারেন। বাবলু ভাইয়ের দোকানে এসে বিভিন্ন ধরনের দই, মিষ্টি, যা মিষ্টি জাতীয় যা যত কিছু আছে নিজের হাতে এবং এক অর্গানিক দুধ দিয়ে, মানে সবচেয়ে বড় কথা হচ্ছে গ্রাম থেকে যে ভাই দুধ নিয়ে আসে ওই অর্গানিক দুধ দিয়ে, হ্যাঁ বাবলু ভাই নিজের হাতে এবং কারিগর দিয়ে নিজেই কি করেন, মিষ্টি তৈরি করেন। আরো মিষ্টি জাতীয় সকল সামগ্রী এখানে পাবেন বাবলু ভাইয়ের দোকানে। আবার বলতেছি, সবাই এক নামে চিনে যে বাবলু ভাইয়ের মিষ্টির দোকান, যেটা আপনার গাজীরহাটের কালিয়াতে অবস্থিত। আর বাবলু ভাই আমার আমাদের ঢাকা হ্যাঁ অফিস থেকে, মানে আমাদের An-Noor Trading কোম্পানি লিমিটেড থেকে এই ক্রিম সেপারেটর মেশিনটি অর্ডার করছিলেন, হ্যাঁ কুরিয়ার সার্ভিসে।
এখন এখানে ক্রিম, এখানে ক্রিম সবকিছু পাওয়া যাবে, ঘি, ক্রিম,
হ্যাঁ ও ভিউয়ার্স, আরেকটা কথা, যিনি মেশিনটি সবচেয়ে যে কারণে নিয়ে আসছেন, খাঁটি ঘি। আপনারা অনেকে ঘি পান খান, হয়তো অনেকের মনে সন্দেহ থাকে যে আমরা নিরাপদ খাঁটি ঘিটা পাচ্ছি কিনা। এই বাবলু ভাই এই মেশিনটি তার মিষ্টির দোকানে সংযোজন করছেন শুধুমাত্র খাঁটি ঘি আপনাদেরকে দিবার জন্যে। খাঁটি ঘি, তারপর আপনারা ক্রিম, যদি আপনারা পাইকারি অথবা খুচরা নিতে চান, আপনারা বাবলু ভাইয়ের দোকানে সরাসরি চলে আসবেন। আর বাবলু ভাইয়ের দোকানটা হচ্ছে আপনার নড়াইলের কালিয়ার গাজীরহাট বাজারে, গাজীরহাট বাজারে বাবলু ভাইয়ের মিষ্টির দোকান। এই যে আমার বাবলু ভাই আমার সামনে অবস্থিত, আর পাশে আছে টুটুল ভাই, যিনি বাবলু ভাইয়ের সাথে সর্বক্ষণ সহায়তা থাকে।
Computer training centre, Mir computer training centre,
আর Tutul ভাই হচ্ছে কম্পিউটার ট্রেনিং সেন্টারের প্রোভাইডার, মানে মালিক। আপনার কম্পিউটার ট্রেনিং সেন্টার নামটা বলেন,
Mir computer training centre, এটা নড়াইলের কালিয়ায় গাজীরহাটে অবস্থিত।
কোথায় অবস্থিত? গাজীরহাটে অবস্থিত। ভিউয়ার্স, আপনারা যারা কম্পিউটার ট্রেনিং নিতে চান তারা এই যে নড়াইলের কালিয়ার গাজীরহাটে চলে আসতে পারেন মির কম্পিউটার ট্রেনিং সেন্টারে। আরেক ভাই আছেন পাশে, ভাইজান আপনার নামটা বলেন একটু।
দুধের
আমার নাম সুদীপ্ত।
সুদীপ্ত ভাইজান, আপনি এখন আসছেন মনে হয় মেশিনটা দেখার জন্য, না?
আমাকে কারিগরটা, হ্যাঁ হ্যাঁ,
না, উনি সবকিছু,
ওই সবকিছু রিয়াতে আপনি ভাই, সরি আমি তো জানি না।
দোকানের দায়িত্ব থাকে আমার
উনি মেন।
আচ্ছা যাই হোক, এখন দেখে ভাই বুঝতে পারতেছেন যে এটা দিয়ে আপনি কাজ করতে পারবেন?
সুদীপ্ত।
হ্যাঁ
হ্যাঁ অবশ্যই পারবো।
কঠিন কিছু না, আসলে কঠিন কিছু না।
অবশ্যই পারবো। না না, এ তো কঠিন কিছু।
আর ভিউয়ার্স, আমি চলে আসছি এজন্যেই যেন খুব সহজে আমরা মেশিনটা সেট আপটা দেখাই দিতে পারি এবং পরবর্তী যেন কোনো প্রবলেম না হয়।